আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ছোট্ট একটি আপডেট শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন বর্তমানে এআই বা chatgpt অনেক জনপ্রিয় একটি টুলস। তো আমরা অনেকেই আমাদের নিত্যদিনের প্রয়োজনে এই এআই বা chatgpt ব্যবহার করে থাকি। তো chatgpt হচ্ছে এমন একটা টুল যেখানে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই পেয়ে যেতে পারেন, সেটা যে কোনো রিলেটেড প্রশ্নই হোক। তো ইতিপূর্বে আমি আমার চ্যাট জিপিটিতে অনেক প্রশ্ন করেছি এবং এর উত্তর আমি কিন্তু খুব সহজেই পেয়ে গিয়েছি। ইভেন আমি আমার ইউটিউবের কাজে, ভিডিওর কাজেও চ্যাট জিপিটির সহায়তা নিয়ে থাকি। তো বর্তমানে সেই chatgpt ব্যবহার করা যাচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে। হ্যাঁ, এর জন্য আপনাকে আলাদা করে chatgpt অ্যাপস ইনস্টল করতে হবে না, জিমেল দিয়ে লগ ইনও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনার জাস্ট স্ক্রিনে যেই নাম্বারটি এখন দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে সেভ করেন, সেক্ষেত্রে আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকেই chatgpt সরাসরি ব্যবহার করতে পারবেন। আর আপনি সেভ না করে চাইলেও খুব সহজে আপনি chatgpt ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, মেসেজ আইকনে ক্লিক করে দেবেন এবং প্রথমেই উপরে আপনার নাম্বার দেখতে পারবেন, আপনার নাম্বারে ক্লিক করে দেবেন। আপনার নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা যে নাম্বারটি আমি স্ক্রিনে দিয়েছি সেই নাম্বারটি টাইপ করে সেন্ড করে দিবেন। আমি ইতিপূর্বে নাম্বারটি টাইপ করে এখানে সেন্ড করে রেখেছি। তো এখানে ক্লিক করে দেবো নাম্বারটির উপরে। এক নাম্বার লাইনে দেখতে পাচ্ছেন চ্যাট উইথ, তারপরে এই নাম্বারটা দেওয়া রয়েছে। তো আমরা এই নাম্বারে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা যে চ্যাট জিপিটির যে ভেরিফাইড করা হোয়াটসঅ্যাপে যে তাদের আইডিটা রয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা তাদেরকে যে কোনো প্রশ্ন করলে সেটার উত্তর কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাব। তো আপনারা আমার চ্যাট জিপিটিতে দেখতে পাচ্ছেন আমি ইতিপূর্বে কিন্তু কয়েকটা প্রশ্ন করেছি। এখানে বাংলা, ইংলিশ যে কোনো ভাষায় কিন্তু চ্যাট করা যাবে। দেখতে পাচ্ছেন আমি প্রশ্ন করার পর তারা কিন্তু খুব সুন্দর উত্তর দিয়েছে। তো আমি এখন হাতে কলমে আপনাদেরকে একটি প্রশ্ন করে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা যদি এখানে তাকে লিখে দেই যে কোনো একটা প্রশ্ন, যেমন আমরা লিখে দিয়েছি নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য কয়েকটি শুভেচ্ছা বার্তা লিখে দাও। তো আমরা দেখি সে কি রেসপন্স করে। আপনি যে কোনো প্রশ্ন করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই সে কিন্তু রেসপন্স করে ফেলবে এবং আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সে কিন্তু নাম্বারিং করে কাউন্ট করে আমাকে বেশ কয়েকটা বার্তা কিন্তু লিখে দিয়েছে। আমি যদি এক দুইটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এক নম্বরে খুব সুন্দর করে লিখে দিয়েছে, নতুন বছরের সূর্য উদয়ের সাথে নতুন আশা, নতুন স্বপ্ন এবং নতুন সফলতার পথে একসাথে চলার সুযোগ এসেছে। দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসুক। শুভ নববর্ষ।
তো এখানে আপনি দু হাজার পঁচিশ সাল ব্যবহার করে যে কাউকে এটা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তো দুই নাম্বারে দেখেন আরেকটা খুব সুন্দর এস এম এস তারা দিয়েছে, নতুন বছরের প্রতিটি দিন নতুন সম্ভাবনা নিয়ে আসুক, আপনার জীবনে সুখ, শান্তি, ভালোবাসা এবং সাফল্যেই থাকুক। দু হাজার চব্বিশ সালের নতুন অধ্যায়টি হোক অবারিত আনন্দের শুভ নববর্ষ। তো এরকম আমরা যদি দু হাজার পঁচিশ সাল নির্দিষ্ট করে বলে দিই, সে কিন্তু নির্দিষ্ট করে লিখে দিবে। তো এরকম আপনি আপনার যে কোনো কিছু প্রয়োজন হলে বা যে কোনো প্রশ্ন করলে কিন্তু আপনাকে খুব সহজেই কিন্তু উত্তর দিয়ে দিবে। তো এখান থেকে যে ইমেজ সিস্টেম, সরাসরি চ্যাটজিপিটি থেকে আপনারা ইমেজ দিয়েও বিভিন্ন তথ্য সার্চ করতে পারবেন, কিন্তু এখান থেকে ইমেজ বা ডকুমেন্ট দিয়ে তথ্য সার্চ করতে পারবেন না। এমনিতে নর্মালি আপনার টুকটাক কোনো প্রশ্নের প্রয়োজন হলে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ থেকেই সেরে নিতে পারবেন। আর আপনি নাম্বার সেভ করা ছাড়াও যদি এখান থেকে ব্যবহার করেন, পরবর্তীতে এভাবে চ্যাটজিপিটি লিখে সার্চ করে কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি এই ট্রিক্সটা আপনারা অনেকেই জানতেন। তো যারা জানতেন না তারা চাইলে নাম্বারটি সেভ করে ব্যবহার করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।